নমস্কার বন্ধুরা, আমি পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটু মাঠের ধারে ঘুরতে বেরিয়েছি, আর সামনেই তো হোলি আসছে, তাই হোলি স্পেশাল পাকা কাঁঠালি কলার মালপোয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। হোলিতে সাধারণত একটু মিষ্টি মুখ করতে হয়, সবাই অন্য ধরনের মিষ্টি বানায়। আজকের আমি পাকা কাঁঠালি কলার মালপোয়া বানাবো, তাও আবার নারকেল তেলে ভাজা। আপনারা প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তাই জন্য আমি ভাবলাম যে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন এবার রান্নার কাছে যাওয়া যাক।
এই মালপোয়ার জন্য লাগছে প্রথমেই কাঁঠালি কলা পাকা, আমি দু ছড়া নিয়ে নিয়েছি। আর এখানে আছে আতপ চাল গুঁড়ো করা হাফ বাটি, আর আছে লিকুইড দুধ, যে বাজারে দশ টাকা দামের প্যাকেট পাওয়া যায়, সেটা আমি উষ্ণ গরম জলে গুলে নিয়েছি। এক প্যাকেট সুজি নিয়েছি, আর এখানে কাজু কিশমিশ আর চীনাবাদাম আছে, আর চামচে আছে এক চামচ কালা জিরে, আর আছে দুটো তেজপাতা আর দুটো এলাচ, আর বাটিতে আছে এক বাটি ময়দা আর এক বাটি চিনি, আর স্বাদ মতন লবণ রয়েছে। আর আমি এই মালপোয়া ভাজবো পিওর নারকেল তেল, কুকিং অয়েল, ঠিক আছে বন্ধুরা, এই নারকেল তেল নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে ওই পাকা কাঁঠালি কলার খোসাগুলো ছাড়িয়ে মিক্সির জারের মধ্যে ভরে নেব। দেখুন, এই একই পদ্ধতিতে সব কলার খোসাগুলো ছাড়িয়ে মিক্সিতে ভরে নেব। আর ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, দিয়ে দেব সামান্য পরিমাণে দুধ। এবার মিক্সির জারে ঢাকা দিয়ে এটা গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি, একদম কলাটা পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে পেস্টটা ঢেলে নেব। আর মিক্সির জারের মধ্যে একটু দুধ দিয়ে নাড়াচাড়া করে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে একটু ফেটে নেব, তারপরে দিয়ে দেবো আর একটু চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমভাবেই চিনিটা দেবেন। দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। সুজি দেওয়ার পরে একটু নেড়ে নেব, তারপরেই দিয়ে দেব ওর মধ্যে হাফ বাটি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। সব কিছু উপকরণ বেশ ভালো করে ফেটে নেব। তারপরে দিয়ে দেব বাদাম, কিশমিশ, দিয়ে দেব এক চামচ কালা জিরে। সব কিছু ভালো করে ফাটতে থাকবো।
দেখুন বন্ধুরা, ফাটা কমপ্লিট হয়ে গেছে আর একটু গাঢ় হয়ে গেছে, তার জন্য আমি আরেকটু লিকুইড দুধ দিয়ে বেশ ভালো করে ফেটে নেব, একটা গোল্লা রেডি করে নেব। দেখুন এইভাবে গোল্লাটা রেডি করতে হবে। আর কড়াই বসিয়ে দিয়েছি, এবার নারকেল তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। একটু শীত বলে জমে গেছে। দেখুন বন্ধুরা, কড়াতে দিতে গরমেই পুরো নারকেল তেলটা গলে গেছে। আপনারা যদি নারকেল তেল না থাকেন তাহলে এমনি তেলে এটা ভাজতে পারেন। এবার মালপোয়াগুলো ভেজে নেব। যতবার মালপোয়া ভাজবো তার আগে একটু চামচে করে ব্যাটারটা ঘেঁটে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে যাচ্ছে। একই পদ্ধতিতে চামচে করে ওই মালপোয়াগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন ফুলে একদম ফেটে গেছে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে আমি চিনির শিরা বানিয়ে নেব। দেখুন এক বাটি চিনি নিয়েছি আর দু বাটি জল দিয়ে দুটো তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। এবার এটা জাল দিয়ে একটা চিনির রস বানিয়ে নেব। চিনির রসটা রেডি হয়ে গেছে। আর এইদিকে মালপোয়াগুলোও ভাজা হয়ে গেছে, থালার মধ্যে তুলে নিলাম। আর ওই চিনির রসের মধ্যে গরম গরম মালপোয়া ভেজে রসে ডুবিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একদিকে ভাজা হচ্ছে আর একদিকে চিনির রসে মালপোয়াগুলো ডুবিয়ে দিচ্ছি। ছ সাত মিনিট এই মালপোয়াগুলো চিনির রসে ভিজতে দেবো।
বন্ধুরা, আজকে মামাম দেখো কি বানিয়েছে। সামনেই দুটো মিষ্টির রেসিপি আছে বন্ধুরা, হোলি স্পেশাল কলার মালপোয়া। এটা হলো মালপোয়া আর এটা হলো ভাজা পিঠে। যার মালপোয়া খেতে পছন্দ হয় না বা যাদের বেশি মিষ্টি খেতে পছন্দ হয় না, তারা এই ভাজা পিঠেও খেতে পারবে, শুকনো ভাজা পিঠে।
আর
বন্ধুরা, এইগুলো স্পেশাল নারকেল তেলে ভাজা, হোলি স্পেশাল তো, তাই জন্য একটু স্পেশালটা করতেই হবে। আর এখানে দেখো বাটি দিয়েছে বন্ধুরা, যা ফুলেছে নয়, দেখেই প্রাণ ভরে আসছে বন্ধুরা। বন্ধুরা, চামচ দিয়ে খেতে কোনো মজা নেই, হাত দিয়েই খাবো। বন্ধুরা দেখো পুরো ভিতরে রস ঢুকে গেছে। বন্ধুরা, তোমরা তো অনেক রকমের মিষ্টি খেয়েছো, কিন্তু যদি বাড়িতে পাকা কাঁঠালি কলা থাকে তাহলে তোমরা এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে সব মিষ্টির থেকে এটাই তোমাদের ভালো লাগবে। আর যদি নারকেল তেল নাও থাকে তাহলে এমনি তেলে ভাজবে। বন্ধুরা, মালপোয়াটা খুবই জুসি, একেবারে রস পুরো ঢুকে গেছে ভেতরে। এবার না আমি এই ভাজা পিঠে খাবো। বন্ধুরা, শুকনোটা খাবো এবার।
বন্ধুরা, দুটোর মধ্যে পুরো বাদাম আর কিশমিশ ভরা আছে, পুরো কচকচ করে বাদাম পড়ছে। আর বন্ধুরা, এটাও ভালো, কিন্তু একে কেউ বিট করতে পারবে না, খুব সুন্দর খেতে এটা। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে, যাতে আমাদের এরকমই নিত্য নতুন মিষ্টির রেসিপির ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এখানটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।